গাইস আমি চলে এসেছি বাইরের সার্ভারে, আর বাইরের সার্ভারে এসে দেখি মিষ্টি শপ চলে এসেছে। তো চলো ওর ভেতরে গিয়ে আমরা ট্রে লাগ দেই আর আমাদের কত পার্সেন্ট ডিসকাউন্ট দেয় তো দেখা যাক। তো এখানে ট্রে লাগ দিলাম, আর আমি অনেকক্ষণ পরেই আমি স্টপ করবো, ঠিক আছে? তাহলে বেশি বাদ দেবো না, ঠিক আছে? দেখি কত দেয়। আরে ভাই কত, আরো খানিক সময় পরেই ধরবো। আরে ইয়ার নব্বই পার্সেন্ট দিছে ভাই, নব্বই পার্সেন্ট ডিসকাউন্ট, কারণ এটা বট আইডি ভাই। তো এর ভিতরে ঢুকে আর ঢোকার পরে দেখি ভাই এই ইমোটটা দিছে। তো এই ইমোটটা আমাদের সার্ভারে দিয়েছিল আগের মিষ্টি শপে, তো এটা ভালো ইমোট। তো চলো সামনে দিকে আরো কি কি দিছে। তো এখানে আরো একটা ইমোট দেখতে পাচ্ছি, মোটামুটি ভালো ইমোট, এটা গান গাইতাছে, তো এটা ভালো ইমোট। তো এসব ইমোট ভাই আমাদের সার্ভারে দিবে না। তো নিচের দিকে যায়, আর নিচের দিকে গিয়ে দেখি আরো কি কি দিছে, চলো দেখা যাক। তো এখানে দেখি একটা ভাই হচ্ছে তোমার গেঞ্জি দিছে, ঠিক আছে? তো আরো ভাই এবার সুইচ করে দেখবো, ঠিক আছে, ওই সাইডে কি আছে। এখানে সুইচ করে দেখি, আর এখানে ভাই একটা ইমোট দিয়েছে জোস লেভেলের, তো দেখতে সুন্দর দেখাচ্ছে, দেখতে পাচ্ছ ভাই কত সুন্দর ইমোট এটা। তো নিচের দিকে গিয়ে ভাই দেখি আরো কি কি দিছে। তো এখানে ভাই আরো কি কি দিছে দেখি চলো ভাই। নিচে কতটা ইমোট আছে, ইমোট টুইর ভাই ভালো স্কিন আছে। তো এখানে ভাই ইমোট দেখতেছি ভাই, লাভ ইমোট আছে জোস লেভেলের, এটা খুব প্রিয় ইমোট। তো এখানে হার্ট টাকার ইমোট আছে ভাই। তো দেখি সামনে দেখি আর কি ইমোট আছে। তো এটাও ভাই মোটামুটি ভালো। তো এইসব ইমোট আমাদের সার্ভারে দিবে না, ঠিক আছে? তো দেখিও নিচের দিকে টান দিয়ে আর কি কি দেয়। তো ভাই যে মোটামুটি ভালো মিষ্টি সব দিচ্ছে, তো বাইরের সার্ভারে যা দেয় আমাদের সার্ভারে কিন্তু দেবে না, ঠিক আছে? তো তোমরা তো সবার আগে আপডেটের জন্য তো আমি একটা সাবস্ক্রাইব পেতেই পারি, তো সবাই একটা সাবস্ক্রাইব করে দাও প্লিজ, আর সাথে সাথে একটা লাইকও করে দেবে। লাইক করলে কি হয়, ভিডিও বানাতে বহুত বহুত উৎসাহ পাওয়া যায়, ঠিক আছে? তো সবাই লাইকটা করে দিবে।